হরে কৃষ্ণ, রাধে রাধে। চতুর্থ অধ্যায়, শ্লোক নাম্বার 11। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্ততে মনুষ্য পার্থ সর্বঃ। যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেইভাবে পুরস্কৃত করে থাকি। হে পার্থ, সকলেই সর্বত্রভাবে আমার পথ অনুসরণ করো। তাৎপর্য, সকলেই শ্রীকৃষ্ণকে তার ভিন্ন প্রকাশের পরিপ্রেক্ষিতে অন্বেষণ করছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার বিশেষ ব্রহ্মজ্যোতি রূপে এবং অণু পরমাণু সহ সর্বভূতে বিরাজমান পরমাত্মা রূপে আংশিকভাবে উপলব্ধি করা যায়, কিন্তু তার শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারে। অন্তিমে শ্রীকৃষ্ণ সকলের উপলব্ধির চরম লক্ষ্য। তাই যে যেভাবে আমাকে পেতে চায় তার সিদ্ধি সেভাবে হবে। সেভাবে অপ্রাকৃত জগতেও ভগবান তার শুদ্ধ ভক্তের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন। সেখানে সেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানের সেবা করে। কেউ সখা বলে মনে করে, কেউ সন্তান বলে মনে করেন, কেউ আবার প্রেমা সম্পদ বলে মনে করেন। শ্রীকৃষ্ণ তেমনি তাদের বাসনা অনুযায়ী তাদের সকলে ভালোবাসার প্রতিদান দেন। জড়জগতের এই সব রকম বিভিন্ন রকমের তাদের বিনিময় রয়েছে এবং ভগবানও বিভিন্ন উপাসকের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে এইভাবে তাদের বিনিময় করেন। ভগবানের শুদ্ধ ভক্তরা অপ্রাকৃত জগতে এবং এইভাবে জড় জগতের সঙ্গে ব্যক্তিত্বভাবে ভগবানের সান্নিধ্য লাভ করে, তার সেবা করতে পারেন এবং তার প্রেমময়ী সেবায় আত্মনিয়োজন করে অপ্রাকৃত আনন্দ অনুভব করতে পারেন। আর যারা নির্বিশেষবাদী এবং যারা আত্মার সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায়, শ্রীকৃষ্ণ তাদের ব্রহ্মজ্যোতিতে আত্মসাৎ করে নেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।